জীবনে কাউকে এতটাও গুরুত্ব দেবেন না যে সে তার জীবনে আপনার যে গুরুত্বটি কতটা সেটি ভুলে যায়। নমস্কার, আমি Pubali Guha Shastri, আপনারা দেখছেন the star of astrology channel. দু হাজার পঁচিশের ছটি মাস আমরা প্রত্যেকেই কাটিয়ে ফেললাম, আর বাকি তো রইল ছটি মাস। এবার মকর রাশির ব্যক্তি এই যে ছটি মাসে আপনাদের জীবনে কি ঘটবে, দেখুন প্রত্যেকটি মাসের আলাদা আলাদা করে যে ভিডিও আপনাদের উদ্দেশ্যে দিই সেটি তো আমি দেবই, কিন্তু আজকের এই ভিডিওটি একটু আলাদা, একটু বিশেষ হতে চলেছে। এর কারণ যে এই যে ছটি মাস বাকি রয়েছে, এই ছটি মাসে ছটি উল্লেখযোগ্য ঘটনা যেগুলি আপনাদের জীবনে তো ঘটবেই, সেই উল্লেখযোগ্য ছটি ঘটনাই আজকে আপনাদেরকে জানাবো। দেখুন, এমনিতে সাড়ে সাতি না ঢাইয়া, শনিদেবের সাড়ে সাতি না ঢাইয়া, কোনো কিছুই কিন্তু আপনাদের নেই। এই বছরই সাড়ে সাতি আপনারা কিন্তু শেষ করলেন। এবার এই যে ঘটনাগুলি, বিশেষ ঘটনাগুলি জানাবো, এই ক্ষেত্রে কিন্তু বলে রাখা ভালো যে সমস্ত বড় গ্রহরা তারা কিন্তু রাশি পরিবর্তন করেই ফেলেছে এবং সেই তারা যে জায়গায় বসে রয়েছে সেখানকার যে প্রভাব সেগুলি তারা দেওয়া শুরু করেও দিয়েছে। এবার এই ছ মাসের বিশেষ ছটি ঘটনা যে এই সমস্ত গ্রহরা আপনাদেরকে কি দিতে চলেছে, সবার শুরুতেই যেটি ঘটবে আপনাদের সাথে সেটি হলো মকর রাশি এমনিতে আপনারা কিন্তু সুস্থ ও স্বাভাবিক থাকবেন, তবে এই যে আগস্ট মাস, এই সময় একটু পেটের সমস্যা আপনাদের দেখা যাবে। তার সাথে বলবো মধ্য সেপ্টেম্বর পর্যন্ত এই সমস্যা কিন্তু আপনাদের দেখাই যাবে, কারণ সে সময় বেশ জার্নি হবে, আর জার্নির কারণে বাইরের খাবার দাবার খাবেন, সেই কারণে সমস্যা কিন্তু বাড়তেই দেখা যাবে। বারবার ভ্রমণের কারণে আপনারা কিন্তু ক্লান্ত হয়ে পড়বেন। আবার ঠিক এই সমস্ত কারণে পড়াশোনাও ঠিক মনোনিবেশ আপনারা কিন্তু করতে পারবেন না। আবার প্রেম সম্পর্কের ক্ষেত্রেও দেখবেন আপস অ্যান্ড ডাউন কিন্তু দেখবেন। দেখুন, মিসআন্ডারস্ট্যান্ডিং হবে এবং আপনার যে লাভ পার্টনার রয়েছে সে কিন্তু আপনার কথা কোথাও যেন সে বুঝতে পারবে না। সমস্ত কিছু মিলিয়ে পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু ডিস্টারবেন্স হতে দেখবেন। দেখুন, অক্টোবর এবং নভেম্বর মাস এই সময় আবার পড়াশোনার জন্য কিন্তু টাইমটি বেশ শুভ। এই সময় বাইরেও যেতে পারেন, বাইরে গিয়ে পড়ার জন্য সময়টি কিন্তু বেশ শুভ। তার সাথে বাইরে ভ্রমণ করতে কিন্তু যেতেই পারেন, বিদেশ যাত্রা আপনাদের হতে পারে। দেখুন, বাইরে এই যে যেতে পারেন সেটি এই ছ মাসের মধ্যে যে কোনো সময় কিন্তু আপনারা যেতেই পারেন। জুলাইয়ের প্রথম দিকেই চান্স রয়েছে যে কোনো গভর্নমেন্ট এক্সাম পাওয়ার বহুদিন ধরে যারা চেষ্টা করে চলছেন, এই সময় এই শুভ খবর কিন্তু আপনারা পেতেই পারেন। বিশেষ করে পনেরোই জুলাইয়ের মধ্যেই কিন্তু এরকম কোনো শুভ গুড নিউজ আপনারা পেয়ে যেতে পারেন। দেখুন, খরচা তো আপনাদের হবেই, কেবল খরচা নয়, ওষুধপত্রের উপরও খরচা হবে। হঠাৎ করে নিঃশ্বাসে শ্বাস প্রশ্বাসে প্রবলেম হতে পারে, ছোটখাটো আঘাতও আপনাদের লাগতে পারে। তবে যাই হোক, বড় কোনো ইস্যু হবে না, বড় কোনো সমস্যা কিন্তু হবে না। সবচেয়ে বড় ঘটনা যেটি ঘটবে সেটি হলো শত্রুতা কমবে, দৈব কৃপা আপনারা লাভ করবেন। আপনারা কিন্তু শত্রু বলুন, গুপ্ত শত্রুই বলুন, সবার হাত থেকে নিষ্কৃতি পাবেন। লোন পরিশোধ করতে গিয়ে যে সমস্যাটি আপনারা ফেস করছিলেন সেটিও কিন্তু কাটবে। তার সাথে বলবো, বাইরের fast food, junk food avoid করুন। তার সাথে ওয়েট গেইন করলে কিন্তু বিশেষ চলবে না। ধার্মিক কিছু যাত্রা আপনাদের এই সময় হতে পারে। তার সাথে যারা ট্রাভেলিং এ ট্রাভেল এজেন্সির সাথে যুক্ত রয়েছেন, যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কাজ করেন, যারা এক্সপোর্ট ইম্পোর্টের কাজ করেন, যারা অনলাইন ডিজিটাল নিয়ে কাজ করেন, প্রত্যেকের ক্ষেত্রেই কাজ কিন্তু বেশ ভালো হবে। আবার তার সাথে জীবনে যদি কোনো বিপরীত পরিস্থিতি আপনাদের থেকে থাকে, কোনো রকমের কোনো ঝামেলা, কোনো ঝঞ্ঝাট যদি থেকে থাকে, যেটি বহুদিন ধরে যার কোনো নিস্তার করতে পারছিলেন না, সেই বিপরীত পরিস্থিতি থেকে এই ছ মাসের মধ্যেই কিন্তু আপনারা বেরোবেন। তেরোই সেপ্টেম্বর থেকে আঠাশে অক্টোবর পর্যন্ত যারা কনস্ট্রাকশনে কাজ করেন, যারা প্রপার্টি ডিলিং এর কাজ করেন, যারা ল্যান্ড নিয়ে কাজ করেন, যারা যন্ত্রপাতি নিয়ে কাজ করেন, এমনকি যারা প্রপার্টি সেল এবং পারচেস করতে চান, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু সময়টি আবার শুভ। কাজের জায়গায় আপনারা কিন্তু একদম বোল্ড থাকবেন। আবার এই সময় কারো কথা খুব একটা শুনতে চাইবেন না, ডমিনেটিং নেচার আপনাদের মধ্যেই কিন্তু দেখা যাবে। তার সাথে খুব কনফিডেন্স, বলতে গেলে প্রচন্ড ওভার কনফিডেন্স আপনাদের কিন্তু থাকবে। দেখুন, আঠাশে অক্টোবরের পরে অবশ্য কিছু কাজে আপনাদের পরিবর্তন আসতে দেখা যাচ্ছে, তেমন পরিবর্তন হবে আর্থিক পরিস্থিতিও। এই সময় প্রমোশন হতে দেখা যাচ্ছে, কাজের ক্ষেত্রে ভালো কিছু হতেও দেখা যাচ্ছে। আর্থিক দিক দিয়ে ডেভেলপমেন্ট তো হবেই। দেখুন, আর্থিক ক্ষেত্রে যে ব্লকেজগুলি ছিল সেগুলিও কিন্তু এই সময় দূর হবে। এই সময় কিছু বড় ইচ্ছেও আপনাদের পূরণ হবে। দেখুন, এই ছ মাসে খরচ তো হবে, কিন্তু আপনাদের কিন্তু অর্থ জমবেও। হঠাৎ করে কিছু অর্থ প্রাপ্তি হতে দেখা যাবে। পৈতৃক কোনো পুরনো জমি থেকে অর্থ লাভ আপনারা করতে পারেন। ব্যাংক ব্যালেন্স এই সময় কিন্তু বাড়বেই। পনেরোই আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর এই সময় জব পাবার চান্স কিন্তু একটু তৈরি হচ্ছে। আবার ঠিক আঠাশে অক্টোবরের পর আবারও সুবর্ণ সুযোগ আসবে, সেই সময়ও আপনার কিন্তু জব পেতেই পারেন। তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর পর্যন্ত এই যে সময়, এই সময় শনিদেব থাকবেন তো বক্রি অবস্থায়। দেখুন, না সাড়ে সাতি না ঢাইয়া, কোনো কিছুই আপনাদের নেই। সাড়ে সাতি ছিল যেটি শেষ হয়ে গিয়েছে। তবে এই যে সময়টি বললাম, এই সময় কুটুম্বদের সাথে নিজেদের ব্যবহারটিকে ঠিক রাখবার চেষ্টা করুন। দাঁত এবং মুখের সমস্যা কিন্তু হতে পারে। এই সময় কোনো নেশা জাতীয় দ্রব্য থেকে নিজেকে দূরে রাখুন। তার সাথে নিজের মুখের ভাষাকেও কিন্তু ঠিক রাখতে হবে। যদি তা না করতে পারেন তাহলেই সমস্যার মধ্যে কিন্তু পড়তেই পারেন। যারা রিসার্চ করছেন, যারা কোনো রকম ভূতত্ত্ববিদের কাজ করছেন, যারা জ্যোতিষ নিয়ে চর্চা করছেন, যারা কোনো গোপন বিদ্যা বা তন্ত্র মন্ত্র নিয়ে যারা কাজ করছেন, প্রত্যেকের জন্যই বলবো এই সময়টি কিন্তু বেশ শুভ। এই সময়টিকে আপনারা ইউটিলাইজ কিন্তু করতেই পারেন। এমনিতে বুদ্ধিমান তো আপনারা প্রচুর থাকবেন, তার সাথে কমিউনিকেশনের কাজের জন্য আপনারা কিন্তু পারফেক্ট থাকবেন। এই কাজের সাথে যারাই যুক্ত রয়েছেন প্রত্যেককেই আপনারা কিন্তু চরমতম ডেভেলপ নিজেদের কেরিয়ারে আপনারা করবেন। কাজের ক্ষেত্রে আপনাদের যে পার্টিসিপেন্ট সেটি তো দারুণ হবে, কিন্তু হ্যাঁ, শ্বশুরবাড়ির সাথে কোনো রকম কোনো ঝামেলায় কিন্তু নিজেকে জড়াবেন না। একটু বুঝে চলুন, একটু মানিয়ে গুছিয়ে নিয়ে চলবার চেষ্টা করুন। কোনো ভুল যদি আপনাদের দ্বারা হয়েই থাকে তাহলে সেই ভুলটিকে আপনারা এড়োবেন না, বরঞ্চ সেটিকে শোধরাবার আপনারা কিন্তু চেষ্টা করবেন। দেখুন, অর্থ তো আসবেই, বেশ প্রাপ্তি হবার তো কথাই, কিন্তু অর্থ আপনারা কিন্তু নিজেরই বোকামির কারণেও নষ্ট করবেন। মাঝে মধ্যে মিথ্যা কথা বলবার একটি প্রবণতা, কথার উপরে কথা চাপানোর একটি প্রবণতা আপনাদের মধ্যে চলবে। চালাকি তো আপনারা করবেন, কিন্তু সেই চালাকিটি কথাবার্তার মধ্যেই প্রকাশ পাবে। এই সময় আপনারা যথেষ্ট অ্যাক্টিভ থাকবেন। তার সাথে যারা অকাল্ট ফিল্ডে যেতে চান তাদের জন্য কিন্তু শুভ খবর, এই সময় কোনো না কোনো সোর্স আপনাদের জীবনে কিন্তু আসবে। কেবলমাত্র বলবো, প্রত্যেকটি মকর রাশির ব্যক্তি আপনারা কোনো নেশা জাতীয় দ্রব্য কিন্তু ইনটেক করবেন না। তার সাথে নিজের বিহেভিয়ারকেও ঠিক রাখবার কিন্তু চেষ্টা করুন এবং নিজের লাইফকে শৃঙ্খলাবদ্ধভাবে এগিয়ে নিয়ে চলুন। আর প্রত্যেকটি মকর রাশির ব্যক্তি আপনারা উপায় হিসেবে হনুমান চালিসা তো করবেনই, তার সাথে বিষ্ণু সহস্র নামও প্রত্যেকটি দিন একবার করে পাঠ করবেন এবং মা কালীর আরাধনা আপনারা করুন। অবশ্যই এই তিনটি রেমেডি এই ছ মাসের জন্য আপনার জীবনটিকে পাল্টে দেওয়ার জন্য যথেষ্ট হয়ে থাকবে। নমস্কার।